সমাজ আল্লাহকে স্মরণ করার মতো সময় আমাদের হয় না। দুনিয়া দুনিয়া করে আমাদের জিন্দেগি বরবাদ হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তাসবিহ পড়বেন কার? বলেন বলেন কার? অথচ আমাদের সকাল সন্ধ্যায় তাসবিহের আমল নাই। মুসলমান বৃদ্ধ হয়ে গেছে, ষাট সত্তর বছর বয়স, হাতে বিড়ি সিগারেট নিয়ে ঘুরতে মুরব্বীর লজ্জা লাগে না, কিন্তু তসবির দানা নিয়ে ঘুরতে বড়ই শরম পায়। আছে না নাই? আল্লাহকে স্মরণ করার মতো মেজাজ আমাদের নাই। সারাটা দিন রাত আমরা যে দুনিয়ার পেছনে শ্রম দেই, খুব ভালো করে শুনবেন, পুরো আলোচনাটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। অগ্রিম আপনাদেরকে বলে নিচ্ছি, আমি তাহেরি না যে আপনাদের সামনে নাচানাচি করতে আসছি, আমি হিরো আলমের মতো কৌতুক দিতে পারবো না, কিন্তু এতটুকু মনে করি মাহফিলের টোটাল এই সময়টা আপনাদের আমাদের কাছে একটা আমানত, গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন। আশা করি কিছু সবক নিয়ে যেতে পারবেন। কিন্তু এর জন্য আগে আমাদেরকে মনে করা উচিত যে আমরা কোনো মাহফিল নয়, কোরআন সুন্নাহর কোনো ক্লাসে বসেছি। ইনশাআল্লাহ যদি বুঝতে পারেন এটা যে আমি ক্লাসে বসছি, আমি একটা ছাত্র, কোরআন সুন্নাহর ছাত্র, তাহলে কিছু মুখস্থ করে বাসায় যাওয়া সম্ভব হবে। যখন কোনো প্রশ্ন হয় সাথে সাথে জবাব দিলে আশা করি আপনাদের অন্তরে গেঁথে যাবে আলোচনাটা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহর স্মরণ বেশি বেশি করো, অথচ সেই আল্লাহর স্মরণটা বাদ দিয়া দুনিয়া দুনিয়ার পেছনে আমরা দৌড়াচ্ছি। অথচ আল্লাহ পাক বলেন, বান্দা কোন দুনিয়ার পেছনে দৌড়াও? হে রাসূল, আপনার উম্মাহকে জানায় দেন, কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়ার ভোগ্য সামগ্রী কিন্তু খুবই কম। আপনি যতই দুনিয়ার পেছনে দৌড়ান, এই দুনিয়াকে বেশি আপনি উপভোগ করতে পারবেন না বাজান। যখন খাওয়ার প্রচুর চাহিদা থাকলেও খেতে আপনি পারবেন না। যখন ছোট্ট ছিলেন খাওয়ার প্রচুর চাহিদা ছিল, খেতে পারেননি। কেন? পকেটে টাকা থাকতো না। আবার যখন একটু বড় হলেন, চাকরি করেন, উপার্জন করেন, খাওয়ারও চাহিদা আছে, পকেটে টাকাও আছে, খেতে পারবেন না। কেন? কাজের ব্যস্ততা, পেরেশানি, ডিপ্রেশন, ভাল লাগে না। আবার যখন বুড়ো হবেন তখনও খেতে পারবেন না। কেন? মুখে রুচি থাকে না, অসুস্থতা। তাহলে বোঝা গেল ফুল জীবনে আপনি উপার্জনই করে গেলেন, খাওয়ার সুযোগ আপনার হলো না। আল্লাহ পাক বলেন, বান্দা মাতা দুনিয়া কালিল, দুনিয়ার ভোগ্য সামগ্রী তো খুবই কম, অথচ তার পেছনে আমরা দৌড়াচ্ছি। অথচ যেই আল্লাহ পাক তার নিজের স্মরণ করার কথা মানব জাতিকে বললেন, ওই আল্লাহকে যদি আপনি আমি স্মরণ করতে পারতাম, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করেন, দোকানে শ্রম দেন, খ্যাত খামারে সময় দেন, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করার পর মাস শেষে বেতন কত? হয়তো বিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ অথবা এক লাখ বা এক কোটি না মাসিক ইনকাম করেন। এর বেশি তো সাধারণত বাঙালি ইনকাম করতে পারে না। অথচ আল্লাহ পাক বলেন, বান্দা, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করলাম, এই উপার্জন হলো। আর আমি আল্লাহর জন্য এত টাইম লাগে না, জাস্ট এক সেকেন্ডের আমল, এক সেকেন্ড, বেশি না, শুধু এক সেকেন্ড আমি আল্লাহকে ডাক দিবা, আমি আল্লাহ তোমাকে এক হাজার, দুই হাজার, দশ হাজার না, এত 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 নেকি দিব, ওই এক সেকেন্ডের আমলের বিনিময় এত বেশি নেকি আমি তোমাকে দিব, তুমি কল্পনাও করে পারবে না। চলেন আল্লাহ কতটুক নেকি দিবেন এর একটা ছোট্ট নমুনা আপনাদেরকে শোনাই। এই নমুনাটা বোঝার জন্য আগে চলেন জমিন টু আসমানের বিশালতা সম্পর্কে একটু জানি যে জমিন টু আসমান কত দূরে। আপনি আমি তো ভাবতেছি আসমান তো মনে হয় খুব কাছাকাছি, না, এত কাছে নয়, কত দূর? বিজ্ঞান বলে দেখো, আমরা মোল্লারা যদি বলি আসমান এত দূরে, আপনি তো বিশ্বাস করবেন না, কারণ এখন মোল্লাদের কথা বেশি বিশ্বাস করে না, বিজ্ঞানকে বিশ্বাস করে। আবার টাকলা মুরাদদের মতো তার ছেলেরা তো, মুরগি কবিররা তো আমগো কথা স্বীকারই করতে চায় না। ঠিক আছে, আমাদের কথা বিশ্বাস করার দরকার নাই, যে সায়েন্টিস্ট বা বিজ্ঞানের কথা আপনারা বিশ্বাস করেন, চলেন ওই বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করে যে বিজ্ঞানী ভাই, আসমান কত দূরে? এই তথ্যটা আমি আপনাদেরকে দিব শুধু একটা আমল বোঝানোর জন্য, খুব মনোযোগ দেন। জমিন টু আসমানটা কত দূর একটু হিসাব নেন। আমরা যেই জায়গাটায় বসে আছি, যে ভূখণ্ড, এর নাম বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ। এপার থেকে ওপার বাংলাদেশ কত বিশাল এই ভূখণ্ড। এপার থেকে ওপারে যেতে সময় লাগবে মিনিমাম একদিন ফুল। আর বিজ্ঞান বলছে দেখো, এখান থেকে ঢাকার দূরত্ব যদি হয় তিনশো কিলোমিটার, কত দূর সেই ঢাকা? মাত্র তিনশো কিলোমিটার। বিজ্ঞান বলে দেখো, পৃথিবীর জমিন থেকে সূর্য যে কত দূর, সূর্য থেকে দুনিয়ার মাঝখানের যে ব্যবধান দূরত্ব তিনশো পাঁচশো কিলোমিটার নয়, এক হাজার বা এক লক্ষ কিলোমিটার নয়, কত দূরে? বিজ্ঞান বলে দেখো, পৃথিবীর জমিন থেকে সূর্যের দূরত্ব অন্তত পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার। সুবহানাল্লাহ আসতে বললেন, ভাবতে পারেন? তিনশো কিলোমিটার দূরের ঢাকার দূরত্ব যদি এত হয়, পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার দূরের সূর্য সে কত দূর?
অথচ তিনশো কিলোমিটার নওগাঁ থেকে ঢাকা যেতে টাইম লাগে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা, মাত্র দূরত্ব তিনশো কিলো। এই তিনশো কিলোমিটারই যেতে টাইম লাগে পাঁচ ছয় ঘন্টা। আর সূর্যটা পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার দূর, তবু ওই সূর্যের আলো পৃথিবীতে যে সকালবেলা আসে, টাইম লাগে মাত্র আট মিনিট কুড়ি সেকেন্ড। আসতে কোন সুবহানাল্লাহ। ভাবেন, তিনশো কিলোমিটার দূরের ঢাকার দূরত্ব এনা বাস অথবা হানিফ বাস এত দ্রুত বেগে চলে, তাও টাইম লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা, মাত্র তিনশো কিলোমিটার। আর আলো এত দ্রুত বেগে চলে যে সূর্যের আলো পৃথিবীতে আসতে পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার পাড়ি দিয়ে পৃথিবীতে আসতে টাইম লাগে মাত্র আট মিনিট কুড়ি সেকেন্ড। তাহলে ভাবেন আলো কত দ্রুত বেগে চলে। বিজ্ঞান বলে আলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার দূরে যেতে পারে, প্রতি সেকেন্ডে। এমন দ্রুতগামী আলো। বিজ্ঞান বলে যে দেখো, সূর্য যে এত দূর, আশ্চর্য হওয়ার কিছু নেই। আমাদের পৃথিবীর সবচেয়ে নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টোরাই বা আলফা সেন্টোরাই, কত দূর সেটা? পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার দূরের সূর্যের আলো পৃথিবীতে আসতে টাইম লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। এমন দ্রুতগামী আলো, যেই আলো আট মিনিট কুড়ি সেকেন্ডে পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার পাড়ি দিতে পারে, ওই দ্রুতগামী আলো যদি এক ঘন্টা দৌড়ায় কত দূর যাবে? এক মাস দৌড়াইলে কত দূর যাবে? বিজ্ঞান বলে যে দেখো, প্রক্সিমা সেন্টোরাই বা আলফা সেন্টোরাই নামক ওই তারকা এত দূরে, তার আলো যদি পৃথিবীতে পৌঁছতে চায়, আলোর গতিতেও, যেই আলো এত দ্রুত বেগে চলে, ওই আলোর গতিতেও প্রক্সিমার আলো পৃথিবীতে আসতে টাইম লাগবে অন্তত চার বছর তিন মাস। কত দূর প্রক্সিমা? মোটামুটি আপনার আমার শ্বশুরবাড়ির কাছাকাছি তো নাকি? আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। শুধু তাই নয়, কালপুরুষ নিহারিকার আলো পৃথিবীতে আসতে টাইম লাগে পনেরোশো বছর। আমরা যে গ্যালাক্সিতে ছায়াপথে বসবাস করি তার নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি, তার আলো পৃথিবীতে আসতে সময় লাগে দুই হাজার সাতশো বছর। সায়েন্সের ছাত্ররা ভালো করে বুঝবেন। শুধু তাই নয়, মেসি এইটটি সেভেনের কেন্দ্রে অবস্থিত এক গহ্বরের নাম কৃষ্ণ বিবর বা ব্ল্যাক হোল। কতদূর ব্ল্যাক হোল? বলে যেই আলো আট মিনিট কুড়ি সেকেন্ডে সূর্য থেকে পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার পাড়ি দিয়ে দুনিয়াতে আসতে পারে, এমন দ্রুতগামী আলো যদি ব্ল্যাক হোল থেকে পৃথিবীতে পৌঁছাতে চায়, সময় লাগবে অন্তত সাতাশ হাজার বছর।
কতদূর ব্ল্যাক হোল? আশ্চর্য হওয়ার কিছু নেই, আমি কিন্তু এখনো প্রথম আসমান পাই নাই, শুধু আসমান কত দূরে এটার হিসাব দিচ্ছি। শুধু তাই নয়, আকাশে কোটি কোটি গ্যালাক্সি আছে, ছায়াপথ। এর মধ্যে একটা গ্যালাক্সি বা ছায়াপথের নাম অ্যান্ড্রোমিডা। কত দূর? বলে অ্যান্ড্রোমিডার আলো যদি পৃথিবীতে আসতে চায় আলোর গতিতে, সময় লাগবে অন্তত পঁচিশ লক্ষ বছর। এখন আমি প্রথম আসমান পাই নাই। বিজ্ঞানকে জিজ্ঞান আর কত দূরে? দেখো, কিছুদিন আগে আমেরিকান সংস্থা নাসার বিজ্ঞানীরা নতুন একটা তথ্য দিলেন যে পৃথিবীর সবচেয়ে দূরে অবস্থিত এক নক্ষত্রের সন্ধান তারা পেয়েছেন। কি নাম? বলে তার পোশাকি নাম ইকারাস। এই তারকাটা কত দূরে? বলে যেই আলো এত দ্রুত বেগে চলে, ওই দ্রুতগামী আলো যদি ইকারাস নামক তারকা থেকে পৃথিবীতে যদি আসতে চায়, সময় লাগবে অন্তত নয়শো কোটি বছর। বিজ্ঞান তালাশ করতে করতে চাঁদ গেল, মঙ্গল গেল, সূর্য গেল, ইকারাস গেল, মহাশূন্য চলে গেছে। এত দূর থেকে দূরান্তর বিজ্ঞান চলে গেছে, আজও পর্যন্ত বিজ্ঞান আসমান যে কোথায় আসমান খুঁজে পায় না। কল্পনা করেন আসমান তাহলে কত দূর? এ তো দূরত্বের হিসাব দিলাম, এই রকম হিসাব দিতে গেলে সময়ের পর সময় চলে যাবে। যাদের প্রয়োজন হয় গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন। এবার চলেন দেখি আকাশটা কত বড়। খুব মনোযোগ দেন, কত বড় আকাশ। আমরা যে বাংলাদেশে বসবাস করি, মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আয়তনের বাংলাদেশ, যেটা পৃথিবীর মানচিত্রে দেখাই যায় না, এতটা ছোট্ট এক বাংলাদেশ। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশটা যদি এত বিরাট হয়, বিজ্ঞান বলে, ভূমণ্ডলবিদরা বলেছেন, পুরা পৃথিবীটা ছাপ্পান্ন হাজার বা ছাপ্পান্ন লক্ষ কিলোমিটার নয়, পুরা পৃথিবীর আয়তনটা হলো বিশ কোটি বর্গমাইল। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ যদি এত বড় হয়, বিশ কোটি বর্গমাইলের পৃথিবী কত বড়? বিজ্ঞান বলে আশ্চর্য হওয়ার কিছু নাই। যে মাথার উপরে সূর্যটা দেখো, টাকার একটা ছোট্ট কয়েনের মতো। এই ছোট্ট সূর্য কিন্তু এত ছোট নয়, কত বড়? পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। কল্পনা করা যায়, পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় যেই সূর্য, ওই সূর্যের চাইতে পাঁচশো কোটি গুণ বেশি বড় ইউআই স্কুটি নামক এক তারকা।
অথচ ওই তারকা আমরা চোখেই দেখি না। আকাশে ক্ষুদ্র একটা জায়গায় অবস্থান করা ওই ইউওয়াই স্কুটি নামক তারকাটা যদি এত বিরাট হয়, আকাশে একটা ছোট্ট জায়গায় অবস্থান করে, তো ভাবেন পুরো আকাশটা কত বড়। সুবহানাল্লাহ বলবেন না? ভাবতেছেন দেওয়ানবাগি পীর সাহেবের পেটের মতো তো নাকি? আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ব্যাস, তথ্য দেওয়া শেষ। এই তথ্যগুলো কেন দিলাম এবার শুনুন। শুধু আগে ভাবেন, জমিন থেকে আসমান এত দূর আর বিরাট এই আকাশটা এত বড়, যে আকাশ আর জমিনের এই দৈর্ঘ্য আর প্রস্থ মেলানোর পর আসমান আর জমিনের মাঝখানের যে খালি জায়গা কত বিরাট হতে পারে। এই তথ্য কেন দিলাম এবার শুনুন। আল জামে সগীর লিসুয়ুতি চার হাজার ছয়শো উনিশ নম্বর হাদিসে পয়গম্বর বলেন, ওয়াল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। নবী আমার বলেন, উম্মতের দল শোনো, জমিন থেকে আসমানটা যত দূর আর মাঝখানে যত বিরাট খালি জায়গা। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি তার জবানটা দিয়া শুধু এক সেকেন্ড সময় নিয়া শুধু একটা বার আল্লাহু আকবারের জিকির যদি কয়, নবী আমার বলেন একবার শুধু আল্লাহু আকবার বলবা, জমিন আসমানের মাঝের টোটাল এ খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যায়। আর আস্তে কোন আল্লাহু আকবার, মোহাব্বত করে বলেন আল্লাহু আকবার। মনোযোগ যদি থাকে তো মুমিন জবাব দেন তো শুনি, জমিন আসমানের মাঝের টোটালি খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে। কি বললে? বলেন বলেন কি বললে? আল্লাহর নবী আবার বলেন, শোনো রে উম্মতের দল, লাউ আন্না দুনিয়া কুল্লাহা বিহাদাফিরিহা ফি ইয়াদি রাজুলিন মিন উম্মতি সুম্মা ক্বালা আলহামদুলিল্লাহ লাকানাল হামদু আফযালা মিন যালিক। আল্লাহর নবী আমার বলেন, ফাতহুল কাদির লিশাউকানি খন্ড পৃষ্ঠা সতেরোর বর্ণনা। আল্লাহর নবী আমার বলেন, এই উম্মতের দল শোনো, পুরা পৃথিবীটা যত বড় হোক না কেন, এই নওগাঁ জেলাটা যত বড় হোক না কেন, এই উম্মতের দল, তুমি যদি পুরা নওগাঁ জেলাটার মালিক তুমি একলা হও, তুমি কত বিরাট ধনী। রাজশাহী বিভাগটার মালিক যদি তুমি একলাই হও, তুমি কত বিরাট ধনী। শুধু তাই নয়, নবী আমার বোঝাতে চান শুধু নওগাঁ আর রাজশাহীর মালিকানা নয়, ঢাকার গুলশান, বনানী, যাত্রাবাড়ি, সায়দাবাদ, পল্টন, গুলিস্তান, বসুন্ধরা, টোটাল ঢাকা শহরের মালিক যদি তুমি একলা হও। আল্লাহর নবী আমার বোঝাতে চান শুধু তাই নয়, এই উম্মতের দল শুনো, জমিনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত টোটালি বাংলাদেশের ভূখণ্ডের মালিক যদি তুমি একলাই হও, শুধু বাংলাদেশ নয়, পেন্টাগন থেকে নিয়ে বিধানসভা, ওয়াশিংটন থেকে নিয়ে দিল্লির লালকেল্লা পর্যন্ত টোটাল এই ভূখণ্ডের মালিক যদি তুমি একাই হও, আরবের বাইশটা রাষ্ট্রের মালিক যদি তুমি একাই হও, শুধু পৃথিবীর মাটির মালিক নয়, পুরা পৃথিবীর মাটির মালিক, জমি জায়গার মালিক যদি তুমি একা হও, জমিনের নিচে যত সম্পত্তি আছে না কেন, যত স্বর্ণের খনি, রূপার খনি, হীরার খনি, ডায়মন্ডের খনি, সমস্ত খনিজ পদার্থের মালিক যদি তুমি একলা হও। আল্লাহর নবী আমার বুঝাতে চান শুধু জমিন আর তার নিচের সম্পত্তি নয়, জমিনের উপরে যত গাড়ি, যত বাড়ি, যত মিল কলকারখানা, যত টাকা, যত রুপি, যত রিয়াল, দিনার বা দিরহাম বা ডলার, এক কথায় নবী আমার বোঝাতে চান পুরা পৃথিবীর উপরের নিচের পৃথিবীর শুদ্ধা টোটাল পৃথিবীর মালিকানা যদি তোমার হাতে চলে আসে, এই পুরা পৃথিবীটা বিক্রি করলে যত দাম, একবার আলহামদুলিল্লাহ বললে তার চাইতে বেশি মূল্যবান। বলেন আলহামদুলিল্লাহ। আবার বলেন, মোহাব্বত করে বলেন আলহামদুলিল্লাহ। মনোযোগ যদি থাকে তো জবাব দেন। জমিন আসমানের মাঝের টোটালি খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে। যেন কি বললে, কি বললে আবার বলেন? পুরা দুনিয়া বিক্রি করার চাইতে মূল্যবান নেকি হবে যেন কি বললে? মুখস্থ করাচ্ছে, মুখস্থ করুন, বারবার বলবেন। জমিন আসমানের মাঝের টোটালি খালি জায়গাটা আল্লাহু আকবার বললে ভরে যায়, পুরা দুনিয়া বিক্রি করার চাইতে মূল্যবান নাকি আলহামদুলিল্লাহ বললে হয়। শুধু তাই নয়, এ তো জমিন তো আসমানের হিসাব দিলাম, এবার চলেন তো দেখি জমিন তো আসমানের ওপরে আরো কোন কোন জগৎ আছে আল্লাহর।
আল্লাহর নবীর আপন চাচাতো ভাই রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, এ দুনিয়ার মানুষ শুনো, আদ-দুররুল মানসুর লিসুয়ুতি ছয় নম্বর খণ্ডের
চারশো ষোলো নম্বর পৃষ্ঠার বর্ণনা। পয়গম্বর আরবির সাহাবী বলেন, এই দুনিয়ার মানুষ, জমিন তো আসমানের এত দূরত্বের কথা শুই না আশ্চর্য হয়ে গেছো। আরে জানো, জমিন তো আসমান যত দূর, এ তো ছোট্ট একটা সৃষ্টি আল্লাহর, এর উপরে আরো কত বড় বড় সৃষ্টি আছে দেখো। লিকুল্লি সামাইন গিলাজ গিলাজু কুল্লি সামাইন খামসুমিআতি আম ওয়া বাইনা কুল্লি সামাইন ইলা সামাইন খামসুমিআতি আম ওয়া গিলাজু কুল্লি আরদিন খামসুমিআতি আম ওয়া বাইনা কুল্লি আরদিন ইলা আরদিন খামসুমিআতি আম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শোনো রে, জমিন থেকে আসমানটা যত দূর, ওই আসমানের ছাদ আবার এমন সমপরিমাণ মোটা। আল্লাহু আকবার। জমিনটা আসমান যত দূরে, আসমানের ছাদ আবার এমনটা পুরো। এই আসমানের ওপর থেকে নিয়ে দ্বিতীয় জমিনের মাঝখান পর্যন্ত আবার এমন খালি জায়গা, দ্বিতীয় জমিনটাও আবার এমন মোটা। এই জমিনে যে বসে আছি এটার নিচে আসমান যতদূর, এটার নিচের তলদেশ ততদূর।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জানো রে, জমিনের এক প্রান্ত থেকে আসমান পর্যন্ত যত বড়, আল্লাহ পাকের সাতটা জমিন এমন মোটা, সাতটা আসমান এমন মোটা, সাতটা জমিন তো আসমান এমন খালি জায়গা,
সাতটা আসমান তো আসমান আবার এমন খালি জায়গা। এক তবক জমিন আসমান যদি এত বড় হয়, তাহলে সাত তবক জমিন আসমান টোটালটা কত বড়? আস্তে কোন আল্লাহু আকবার। এখন তো পুরা পেরেশানিতে পড়ে গেছেন যে হুজুর, এক তবক জমিন আসমানের যে হিসাব আপনি দিলেন, ওই তুলনায় তো আমার অস্তিত্বই নাই। সাত তবক জমিন আসমানের মতো আমার মতো এই পুনটারে যদি রাখা হয়, আমারও খুঁজে পাওয়া যাবে? আপনি আমি সৃষ্টির সাথে এতটাই ক্ষুদ্র, এতটা ছোট, সামান্য বিমানে উঠলেই তো টাকলা মুরাদদের দাম বেগো তার বড়ত্ব খুঁজে পাওয়া যায় না। কথা বলেন। অথচ টাকলা মুরাদরা কয় সংবিধান থেকে আল্লাহর নাম উঠায় দিমু। আমি বললাম, তোর ওই সংবিধানে আমার আল্লাহর নাম থাকলেও কি আর না থাকলেও কি,
আমার আল্লাহ তো আল্লাহ। সাত তবক জমিন আসমানের প্রত্যেকটা ইঞ্চি মাটি আল্লাহর তাসবিহ পড়ে, তোর সংবিধান আল্লাহর নাম না থাকলে আমার আল্লাহর এক বিন্দু পরিমাণ ক্ষতি হবে না।
আশ্চর্য ব্যাপার। আবার কত বড় বড় কথা কয়, কয় মোল্লাদের লগে বাহাস করবে, বাহাস। হেফাজতের বেল নাই, সরমনাগো বেল নাই। টাকলা মুরাদে কইছি, কয় মোল্লা গো বেল নাই। আমি তাকায় দেখলাম চান্দুর মাথায় চুল নাই।
কত বড় পাওয়ার! সাত তবক জমিন আসমান এত বড়, বলেন তো এই সাত তবক জমিন আসমানের স্রষ্টা একমাত্র কি? বলেন বলেন কে? এখন প্রশ্ন হলো, হুজুর সাত তবক জমিন আসমান যদি এত বড় হয় তো আমি মানুষ তো অনেকটাই ক্ষুদ্র, তাহলে আমার পাল্টা প্রশ্ন হলো আপনি অহংকার করেন কিসের জন্য? বলেন। আল্লাহর যদি এত বড় বড় সৃষ্টি আছে, আর কত বড় বড় সৃষ্টি। আর একটা ইসরায়েলি রেওয়াজ শুনেন, হযরত মুসা আলাইহিস সালামের নাম শুনেন নাই? মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলতেছেন, আল্লাহ কি সাত তবক জমিন আসমান আপনি বানালেন, আর আপনি আমার তাহুমা তাদেরকে হুকুম করেছিলেন ইতিয়াত আন আও কারহা, হ্যাঁ আসমান জমিন আমি আল্লাহ তুম করে বানাইছি, তোমরা আমি আল্লাহর কথা মতো চলবা। তা আল্লাহ আসমান জমিন তো আপনার কথা মতো চলে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ ইন আসায়াক, যদি আসমান জমিন আপনার কথা না শুনতো তো আপনি করতেন কি? মনে করেন আসমান জমিন আল্লাহ আপনার কথা মতো চলে না, আমরাই তো আল্লাহর কথাই চলি না, কথা কয় না, আমরা আল্লাহর কথা মানি। তো আল্লাহ এই ক্ষুদ্র মানব সাড়ে তিন হাত বডির মানুষ, এরা আপনার কথা শোনে না, এই সাত তবক জমিন আসমানের মতো বিশাল সৃষ্টি যদি আপনার কথা না মানতো আপনি করতেন কি? আল্লাহ পাক বলেন, মুসা রে, সাত তবক জমিন আসমানটারে বড় সৃষ্টি মনে করছো তুমি?
এই মুসা, লাউ কুনতু আমুরু দাব্বাতাম মিন দাওয়াবি ফাতাবতালিউহুমা।
এই মুসা, স্পেশাল ব্রাঞ্চের মধ্যে আমি আল্লাহ কিছু পশু বানায় রাখছি, কিছু পশু আছে স্পেশাল ব্রাঞ্চে, ওই পশুগুলো কত বড় জানোস রে মুসা? যদি আসমান জমিন আমি আল্লাহর কথা না মানতো, ওই পশুগুলোর মধ্যে একটা পশুরে যদি আমি আল্লাহ হুকুম করতাম, সাত তবক জমিন আসমানটারে একটা লুকমা বানায় গিলে ফালাইতো, ওই পশুর গলায় আটকাতো না। ভাবেন তো ওই পশুটার মুখ কত বড়, যার মুখ এত বড় তার বডি কত বড়, এত বিশাল বডিটা। মুসা পয়গম্বর কোন, আল্লাহ এটা কি কোন আপনি, এত বড় যদি বডি হয়, ফাইনা দাব্বা, আল্লাহ এই পশুগুলো আপনি রাখেন কই? সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, মুসারি ফি মারজিম মিন মুরুজি, আমি আল্লাহর অনেকগুলো ময়দান আছে তো, এই ময়দানের একটা ময়দানে কোন রকম ঢুকায় রাখছি, থাকেন। সুবহানাল্লাহ কয় না। তাহলে ভাবেন এত বিরাট বিরাট ময়দান যে আল্লাহ বানালেন, সে আল্লাহ কত মহান। আল্লাহু আকবার।
সাত তবক জমিন আসমান এত বড়, ওই তুলনায় আপনি আমি তো নিতান্তই ক্ষুদ্র, তাহলে অহংকার চলে?
অহংকার চাদর কার? এই চাদর নিয়ে টানাটানি করা যাবে? অথচ আপনার আমার আশপাশে দেখবেন সটি নেতা, পাতি নেতা, টুন্ডা নেতা, ওরে বাপ রে বাপ, কত হয়
কোন রকম এমপির চামচাও যদি হয়, আরে এমপি বাদ দেন মিয়া, কোন রকম একটা পুলিশের এসআই এর সাথে যদি সম্পর্ক থাকে, তাইলে তার গরমে আর এলাকায় টেকা যাবে না।
আছে না নাই?
এই চামচাগুলোর দৈনন্দিন তেরো বার করে জুতা দিয়ে পিটাবেন। কয়বার? তেরো বার। কয়েকদিন দিবেন, দেখবেন এমনি তোর মাতবাড়ি যাবো।
দাম্ভিকতা দেখাও, অহংকার দেখায়া দেখবেন আবার অনেক আছে বিরোধী দলরে এলাকায় ঘুমাইতেও দেয় না। কথা হয়।
এটা শুধু এই সরকারের আমলে না, আমাদের বাংলাদেশের পঞ্চাশ বান্ন বৎসরের ইতিহাসে আমরা এটাই দেখলাম। যখন যে সরকার ক্ষমতায় আসেন বিরোধী দলকে উপায় নাই,
কথা হয় না। মিথ্যা মামলা ঠুকে দেয়, রাত্রে বাসায় ঘুমাতে পারে না।
আমার স্পষ্ট কথা হলো, যেই রাজনীতি মানুষের সুখের জন্য, যেই রাজনীতি মানুষের নিরাপত্তার জন্য, ওই রাজনীতির কবলে পড়ে যদি আমার দেশের জনতা যদি রাত্রে বিবিবাল বাচ্চা নিয়ে ঘুমাতে না পারে, তার সম্পত্তি যদি নিরাপদ না থাকে, এমন রাজনীতির কবলে আগুন ধরা দাও। ওই রাজনীতি দিয়া করবো কি আমি, যদি আমি নিজেই নিরাপত্তায় থাকতে না পারি? আমার নামে মামলা দিছে, কি মামলা জানেন? ককটেল বিস্ফোরণ। তাও কোন জায়গায় মারছি জানেন? বাইতুল মোকাররমের সামনে। আমার উস্তাদে মহতারা মাওলানা মামুনুল হক সাহেব, আমি আমার যখন কারাগারে নিছে আড়াই বছর আগে,
তো রিমান্ডে নিয়ে আমি দেখতেছি কাগজে লিখতেছে, কয় মাওলানা মামুনুল হক নির্দেশ দিচ্ছে ককটেল মারার বাইতুল মোকাররমের সামনে।
জুনায়েদ আল হাবিব সাহেব বুড়া মানুষ, চেনেন না? উনি নাকি মামুন সাহেবের আদেশ শুই নাই নাকি উনি ককটেল মারতেছে। আর আইয়ুবী সাহেবের হাত একটা ভাঙা, উনি লাঠি নিয়ে মানুষের মাথায় এভাবে বাড়ি দেয়।
আর ওই জায়গায় রিজওয়ান রফিকেও তাদের সাহায্য করতেছিল। আমি কাগজটা পড়তেছি আর ভাবতেছি, যিনি এই কাগজটা লিখছে উনি যে গাঞ্জা খাইছে, হয়তো গাঞ্জার মেয়াদ ছিল,
মেয়াদ থাকে এত ঠাড়া বড় মিথ্যা কথা লেখা যায়? সামান্য ক্ষমতার দাপট দিয়া অন্য মানুষের উপর নির্যাতন চালাও, আল্লাহর কসম, দুর্বলরা কখনো দুর্বল হয় না। বলেন দুর্বলরা, বলেন বলেন দুর্বলরা।
পাওয়ারওয়ালাদেরকে যদি আপনি থাপ্পড় মারেন, সেও আপনার থাপ্পড় যদি ফিরায় দেয়, মামলা শেষ। কথা কয়। কিন্তু দুর্বলের উপরে মারলেন, দুর্বল তো পাল্টা থাপ্পড় আপনাকে দিল না, কিন্তু তারা হাত দুইটা তো মালিকের দরবারে উঠাইছে। আমরা যারা কারাগারে ছিলাম, পঞ্চাশ জন আলেম একসাথে ছিলাম, মামুনুল হক সাহেব, আইয়ুবী সাহেব, তারপর সাখাওয়াত সাহেব, আমির হামজা সাহেব, সব একসাথে। আমরা দুপুরবেলার আগে সবাই একত্রিত হয়ে বসে আল্লাহর কাছে একটা দোয়া করতাম। কি দোয়া জানেন? আল্লাহ, আমরা তো দুর্বল, শক্তি তো নাই, গ্রেফতার হয়ে আছি। আল্লাহ, আমাদের বাচ্চারা কাঁদে, বাপ মা কাঁদে, আমাদের চোখ থেকেও পানি ঝরে। আমরা তো দুর্বল, প্রতিশোধ নিতেও পারবো না, তবে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, এই বিচারটা আল্লাহ তোমার কুদরতি দরবারে দিয়া দিলাম, তুমি বিচার করো। আল্লাহর কসম করে বলি, বছরের পর বছর নির্যাতন চালানোর পর আফগানিস্তান থেকে আমেরিকা যেমন লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে মোল্লাদের ঠাডানির ঠেলায়,
এই বাংলার জমিনেও যেই দিন অবস্থাটা ঘুরে যাবে, কোন জালেম বাংলাদেশে টিকতে পারবে না।
দুর্বলদের দুর্বল মনে কইরেন না, শক্তিবানদের সাথে থাকে তার ক্ষমতা আর টাকা, আর দুর্বলের সাথে থাকে স্বয়ং, কত কয় না, স্বয়ং। সাত তবক জমিন আসমান এত বিরাট, মনে আসেনি আপনাদের? এত বিরাট আসমান জমিন। এখন তো আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, সাত তবক জমিন আসমান যদি এত বড় হয়, আমি মানুষ তো এতটাই ক্ষুদ্র, আমার তো খুঁজেই পাওয়া যাবে না। আল্লাহর নবী বলেন, না না, এমনটা মনে করো না, তোমারে খুঁজে পাওয়া যাবে না কেন? যদি এমনটা ভাবো।